আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের এই ব্লগে। আমি বর্তমানে অবস্থান করছি পটিয়া উপজেলার দলঘাট গ্রামের ইউনিয়ন সরি দলঘাট ইউনিয়নের পার্শ্ববর্তী খানমোহনা ইউনিয়নে। আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তৎকালীন জমিদারদের একটা ঐতিহ্যবাহী স্থাপনা, যেটা এখনও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এ কিছুদিন আগে আমি একটা ফেসবুকে এই স্থাপনাটার একটা ছবি দিয়েছিলাম এবং যথেষ্ট ভাইরাল হয়েছে। অনেকে আমাকে অনুরোধ করেছিলেন এই স্থাপনাটা নিয়ে, ইতিহাস নিয়ে একটা ভিডিও কন্টেন্ট নির্মাণ করার জন্য। তো আমি আসছি। এটি হচ্ছে সেই জগৎচন্দ্র মহাজনের পান্থশালা, জগ ঐতিহ্যবাহী জগৎচন্দ্র মহাজনের পান্থশালা। এটি স্থাপিত হয়েছিল তেরোশো চৌত্রিশ বঙ্গাব্দে এবং এটি ডেঙ্গাপাড়ায় অবস্থিত। তো চলুন আজকে এটার ইতিহাস নিয়ে আপনাদেরকে একটু ইতিহাস ইতিহাস জানাই এবং এখানে এটার সাথে কি কি রিলেটেড এটাও আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে জানবেন। চলুন।
দর্শক, একশো আজ থেকে শত বৎসর আগে যখন আধুনিক যোগাযোগ ব্যবস্থা ছিল না, তখন মানুষের এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার মাধ্যমটা ছিল পায়ে হেঁটে। এক সময় ব্যবসায়ীরা তাদের ব্যবসার পসরা সাজিয়ে বিভিন্ন হাট বাজারে নিয়ে যেতেন বাণিজ্য করার লোককে। তেমনি এই জগৎ চন্দ্র মহাজনের এই প্রান্তশালাটি নির্মা নির্মিত হয়েছিল তেরোশো চৌত্রিশ বঙ্গাব্দে। এটি পটিয়ার ডেঙ্গাপাড়া গ্রামে অবস্থিত। এর এক পাশে আছে ধলঘাট, কৃষ্ণখালী হাট খুব বিখ্যাত ধলঘাটের, এবং আরেক পাশে হচ্ছে ডেঙ্গাপাড়া। কৃষ্ণখালী খাল ধলঘাট এবং ডেঙ্গাপাড়াকে আলাদা করেছে। এই কৃষ্ণখালী খাল দিয়ে একসময় চাকতাই, খাতুনগঞ্জ বিভিন্ন শহরের বিভিন্ন এলাকার সাথে তৎকালীন জমিদাররা, ব্যবসায়ীরা, বণিকরা বাণিজ্য করত। শুরুতেই বলেছি, যেহেতু পায়ে হেঁটে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া হতো, তখন বর্তমান যুগের মতো কোথাও আধুনিক রেস্ট হাউস বা হোটেল ছিল না। জমিদার জগৎচন্দ্র মহাজন এই প্রান্তশালাটি নির্মাণ করেছিলেন ক্লান্ত পথিক এবং শ্রান্ত পথিকদের একটু ক্লান্তি দূর করার জন্য।
জগৎচন্দ্র মহাজন ছিলেন একজন নামকরা ব্যবসায়ী। তিনি বার্মায়, বর্তমানে মিয়ানমারে ব্যবসা করতেন। এই প্রান্তশালাটি নির্মাণ করার জন্য তিনি বার্মার অনেক ঐতিহ্যবাহী কাঠ ব্যবহার করেন। প্রান্তশালাটি ছিল দ্বিতল। এর নিচের তলায় বসার জন্য আছে সুশৃঙ্খলভাবে সাজানো কিছু থাক। উপরতলায় কাঠের ছাউনি দ্বারা নির্মিত হয়েছিল মানুষের বিশ্রামের জায়গা এবং এটিতে কোনো ছাদ ছিল না, ছিল টিন দিয়ে টিনের ছাদ। এটি নির্মাণের পর থেকে পরবর্তীতে জগৎচন্দ্র মহাজনের বংশধররা আরেকবার সংস্কার করেন। সেই পুরনো অট্টালিকার আবার নতুন করে রং করে সিমেন্ট দিয়ে এবং টিনগুলো ঠিক করে গাছগুলো দিয়ে আবার পুনরায় সংস্কার করেন। কিন্তু আজ থেকে পনেরো বিশ বছর আগে সংস্কার করা সেই প্রান্তশালাটি বর্তমানে আস্তে আস্তে আবারও ধ্বংসের দিকে চলে যাচ্ছে। জানা যায় এই প্রান্তশালার পাশেই রয়েছে একটা বিশাল দিঘি। এই দিঘির পানিতে শ্রান্ত ক্লান্ত পথিকেরা, ব্যবসায়ীরা দিঘির জলে স্নান করতেন এবং হাত মুখ ধুয়ে ঠান্ডা জলে একটু ক্লান্তি দূর করার আভাস পেতেন। এই প্রান্তশালার ঠিক উত্তর দিকে অবস্থিত তৎকালীন ঐতিহ্যবাহী কৃষ্ণকালী হাট, বর্তমানে যেটাকে দেওয়ান হাটে বলা হচ্ছে। এই হাটে দূর দূরান্তের অনেক ব্যবসায়ী তাদের বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র বেচা কেনার জন্য আসতেন। তখন অনেক সময় হাট ভাঙতে শেষ হতে হতে সন্ধ্যা রাত হয়ে যেত। যেহেতু আধুনিক যোগাযোগ ব্যবস্থা ছিল না, তাই এখানকার দূর দূরান্তের ব্যবসায়ীরা এই প্রান্তশালায় আশ্রয় নিতেন, এখানে রাত্রি যাপন করতেন এবং পরদিন সকালে উঠেই চলে যেতেন। এই প্রান্তশালাটি এতই ঐতিহ্যবাহী ছিল যে এটার খ্যাতি দূর দূরান্তে ছড়িয়ে পড়ে। আবার কৃষ্ণখালী খালটি ছিল পটিয়া সহ আশপাশের উপজেলা এবং ইউনিয়নের ব্যবসায়ীদের জন্য শহরে আসা যাওয়ার অন্যতম একটা মাধ্যম। এই খালটি আবার বোয়ালখালীর উপর দিয়ে কর্ণফুলী নদীর সাথে গিয়ে মিশেছে। আর এই খাল দিয়ে বোয়ালখালীর উপর দিয়ে সরাসরি চাকতায় যাওয়া যেত, যার কারণে যোগাযোগের ক্ষেত্রে এই খালটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। আমরা এখানকার স্থানীয় এবং জগৎচন্দ্র মহাজনের যারা বংশধর আছেন তাদের সাথে কথা বলেছি। আমরা একটু তাদের মুখ থেকেই শুনি জগৎচন্দ্র মহাজনের এই পান্থশালা সম্পর্কে।
আমার নাম মোহাম্মদ বেলাল, ডেঙ্গাপাড়া, পশ্চিম ডেঙ্গাপাড়া।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়? এই যে এই জগৎচন্দ্র মহাজনের যে পান্থশালা, এটা সম্পর্কে আপনি কি জানেন?
এটা আমি জানি এটা জন্মাজনের মানে ফাঁকাঘাট বল, মানে এটা পাকিস্তান আমলে মানে ব্রিটিশ আমলে করছে।
কেন করছে আপনি জানেন?
এনে ওনার এই পুকুর ছিল সে সময় ওদের সম্পত্তি ছিল। তখন ওরা মানে বাজার এখানে দেওয়া বাজার মানুষ আসা যাওয়া বিশ্রাম নেওয়া রেস্ট নেওয়া মানে এখানে সেজন্য এই ঘাটটা করছে।
আচ্ছা, এটা কি, এটা কয়তলা ছিল?
এটা এই দুইতলা ছিল।
দুতলা ছিল না? ওনাদের বাড়িটা কোন দিকে পড়ছে?
এই ওদের বাড়ি করছে এই পুকুর ডেঙ্গাপাড়া
এখন ওনারও পরিবার আছে এখানে?
আছে আছে আছে।
আছে, কেউ আছে, বাড়িঘর আছে? আপনি চিনেন? চিনেন? এখানে যে কৃষ্ণখালী হাটটা বলে সামনে, আর এখানে যে
এইটা এটা ব্রিজের ওই ওই পাশেরটা, ওই গাছ, এই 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 সার দোকান দেখা যায় এই পাশে পশ্চিম মসজিদের পাশে, এই কৃষ্ণখালী খাল বলে, এটা কৃষ্ণখালী ব্রিজ বলে,
জি, আর এখানে এই যে খালটা, এই খালটার নাম, আর আমরা যে পুকুরটা দেখতে পাচ্ছি পেছনে, এটা
এটা জন্মাজনের পুকুর বলে।
মহাজনের পুকুর বলে। ওনার জিনিসটা নিয়ে মানে আপনাদের মনে প্রশ্ন জাগে না এটা একটা সংরক্ষণের জন্য, যেহেতু এটা একটা
হ্যাঁ, এই সংরক্ষণ করা অবশ্যই দরকার। এটা এটা সংরক্ষণ করলে একটা মানুষ মানুষ আসিয়ে দূর থেকে আসিয়ে মানে লাগবে বিয়ালে মানে পয়সা ব্যাগ পয়সা মানে আসি ঘুম ঘুমাতে পারবে, রেস্ট নিতে পারবে।
কেন দরকার বলবো?
মানুষ আসে গিয়ে দুপুর বেলায় কাজকর্ম করে একটু নামাজ বসিয়ে রেস্ট নিতে পারবেন।
দর্শক, এই মুহূর্তে আমি জগৎচন্দ্র মহাজনের আরেকজন নাতি
দিলীপ চৌধুরী।
দিলীপ চৌধুরী। আচ্ছা, আপনার দাদার কয় সন্তান?
আমার দাদা দুই সন্তান, গ্র্যান্ডফাদার আর কি, তিন সন্তান।
হ্যাঁ, তিন সন্তান।
জি।
তাদের নামগুলো একটু সঠিকভাবে যদি একটু আমাকে বলেন।
আমার ফাদারের নাম তো আপনাকে বললাম লেট সুরেশ চন্দ্র চৌধুরী। আবার ওনার সেকেন্ড হচ্ছে, সেকেন্ড ব্রাদারের নাম হচ্ছে অনিল, লেট অনিল চন্দ্র চৌধুরী, অনিল কুমার চৌধুরী।
জি, অনিল কুমার চৌধুরী।
হ্যাঁ, তারপরে সুনীল কুমার চৌধুরী, যিনি উনি জীবিত আছেন এখানে।
তারপর সুনীল কুমার চৌধুরী। আপনাদের কি কোনো বোন ছিল?
বোন আমাদের তো উনি তো বাইরে, বাইরে, হ্যাঁ, পিসি, পিসি আর কি, দুইজন।
ও মানে ওনাদের ওনাদের হ্যাঁ আপনাদের মানে খুব
দুজন ছিল, দুজন ছিল,
দুইজন
দুইজন। আচ্ছা দর্শক, আমরা কিন্তু প্রত্যেকে পড়েছিলাম তিনজন ওনার মেয়ে ছিল, অর্থাৎ জগৎচন্দ্র মহাজনের।
না, মেয়ে না, ছেলে, ছেলে তিনজন, মেয়ে দুজন,
ছেলে তিনজন।
আমরা কিন্তু তথ্যগুলো এই কারণে বলছি, এই কারণে আমরা কিছুদিন আগে সঠিকভাবে তুলে ধরার জন্য, অর্থাৎ ওনার তিন ছেলে, অনেকে বলেছেন যে দুই ছেলে, কিন্তু আসলে ওনার তিন
সঠিকভাবে, হ্যাঁ, না না বলে
তিন ছেলে, দুই মেয়ে, দুই মেয়ে।
ছেলে, কয় মেয়ে?
দুই মেয়ে।
আচ্ছা, এখন আমরা আসি একটু প্রান্তশালা নিয়ে।
হুম।
এই প্রান্তশালা নিয়ে আপনি যদি কিছু জানেন একটু আমাদেরকে একটু বলবেন, এটা কখন থেকে?
তার মধ্যে ওই তৎকালে তৎকালে ওটা দিছিল তো, এখন তো এগুলো অবসলিট হয়ে গেছে, এখন তো বর্তমানে এগুলো প্রচলনও নেই।
জি জি
ওই আগে তো ওই আমাদের ওই মনে করেন আগে তো লোক বেশিরভাগ তো বাই রোডে চলাফেরা করতো, তখন তো ট্রান্সপোর্ট ছিল না
রোডঘাট ছিল না আপনার, মানে মানুষ তখন বাইরে
জি জি
দি দেন টাইম। এখন তো মনে করেন বহুত আমরা অ্যাডভান্স হয়ে গেছে।
মানুষ হাঁটতে হাঁটতে মনে হয় না আপনার রাত্রি যাপন কোথায় করবে, মনে হয় তখন আপনার দূরত্ব পথ, আমরা তখন ওখানে রাত্রি যাপন করতো, ওখান থেকে জলপান করতো।
এটা সিস্টেমটা ডুয়েল সিস্টেম, উপরে সিলিং সিস্টেম, ওখানে থাকার একটা প্রভিশন আছে, নিচেটা দেখছেন তো বোধহয় ফিজিক্যালি
তখন তো এই যে মনে মানুষ ওই বাজারটা অনেক জমজমাট বাজার ছিল আপনার।
দেখছি, আমি দেখছি।
নিচে ওই
কৃষ্ণাখালী বাজারটা আপনার বুধবার এবং মানে রোববার, বুধবার রোববার দুই দিন বাজার বসতো এখানে, অনেক দূর দূরান্ত থেকে লোক আসতো আপনার।
আচ্ছা
তখন এখানে তো যখন তখন পায়ে হেঁটে চলাফেরা ছিল, ঘোড়াতে করে চলাফেরা ছিল, তখন তো রাত্রি যাপন অনেক রাত হয়ে গেছে, তখন মানুষ মানে কিছুক্ষণ আপনার বিশ্রাম বা কেউ রাত হয়ে গেছে তখন ওখানে থাকার জন্য ওখানে থাকার মতো ব্যবস্থা ছিল।
ওই ইন্টারভেল রেস্টের জন্য আর কি, তখন ওখানে থাকতো, রান্না বান্না করে খাইতো।
আচ্ছা, আমরা পাশাপাশি একটা পুকুরও দেখেছি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওটা অ্যাডজাসেন্ট,
পুকুর, হ্যাঁ,
পুকুরটা, হ্যাঁ পুকুরটা আমাদের ছিল।
ওইটার সাথে অ্যাটাচ।
পুকুরটা কি এই এক টাইম একই সময় করা?
হ্যাঁ, the then time একই
হ্যাঁ, ওটা থেকে
হ্যাঁ, একই সময়।
সেম কনস্ট্রাকশন, সেম টাইম।
ওটা থেকে জলপান করতাম আমরা।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা, এটা এই স্থাপনাটা নির্মাণের পর থেকে কিন্তু আপনারা যেটা বলছেন পরবর্তীতে আরেকবার বিশ থেকে পঁচিশ, উনি দাদা বলছেন, লিটন লিটন দা বলছেন যে বিশ থেকে তিরিশ বছর আগে একবার কি সংস্কার করা হয়েছে।
হুম,
হ্যাঁ হ্যাঁ বিশ
হ্যাঁ,
প্লাস্টার টাস্টার করে
থেকে তিরিশ ধরে নাও অ্যাবাউট, না না দশ পনেরো বছর আগে হবে,
তিরিশ পঁয়ত্রিশ বছর হবে না।
হয়েছে, হ্যাঁ হয়েছে।
যা হোক। হ্যাঁ
আচ্ছা, এটা কি এই মানে ওই শেপের উপরে হয়েছে না?
হ্যাঁ, ওই জাস্ট যেটা আছে ওই ওই ফাউন্ডেশনের উপরে, হ্যাঁ দ্বিতলায় ছিল অরিজিনালি।
হ্যাঁ, আমরা দ্বিতলটা দেখলাম, এবার একটু একটু হ্যাঁ একটু দ্বিতল নিয়ে একটু কথা বলি।
হ্যাঁ
দ্বিতল নিয়ে যে কথাটা হচ্ছে, আমরা দেখলাম দ্বিতলে কিছু গাছের কি দেওয়া আছে, থাম দেওয়া আছে না? হ্যাঁ, বিমগুলো দেওয়া আছে, হ্যাঁ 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 লাইক এস বিম।
তার মানে ওইটা বিম, জাস্ট লাইক এস বিম আর কি, বিম
এই বিমের উপরে কি ছিল? বিমের উপরে কি
ওই তক্তা ছিল জাস্ট।
ছাদ ছিল, ছাদ ছিল,
হ্যাঁ না না, ইট তো ওই মানে ওয়ালগুলো ইট, হ্যাঁ মোটামুটি ফ্লোর, হ্যাঁ
মানে ইটের বা ইয়ার কোনো ইয়া ছিল না, ইট সিমেন্টের ওয়ালগুলোই, মানে নিচে মেঝেটা ছিল আপনার, তাও ফ্লোর, কিন্তু উপরে কোনো ফ্লোর ছিল না।
না না ছাদ ছিল, এটল কথা হলে ছাদ ছিল, উডেন ছাদ।
হ্যাঁ উপরে ছিল, ছিল যে আপনার তক্তার উপরে ছাদ ছিল, মানে যেটা বিম ছিল বিমের উপর তক্তা দিয়ে রাত্রে মাল রাত্রে থাকার জন্য।
আচ্ছা
এটা এটার উপরে ছাদ, টিনের নিচে ছাদ ছিল।
আচ্ছা, এখন এই বর্তমানে এই প্রান্তশালাটা একেবারে ধ্বংসের প্রায় কি কাছাকাছি চলে আসছে। আমরা একটু আগে দেখলাম ওইখানে একদম ইট ইটগুলো খসে পড়তেছে, মানে চুন সুরকি খসে পড়ছে, আপনার যে ইয়াগুলো আছে গাছের এগুলো ভেঙে যাচ্ছে, পাটাতনগুলো।
হুম একদম
এবং এলাকাবাসীও মানে দাবি করছে যে কি যদি এই ঐতিহ্যটা যদি সংরক্ষণ করা যায় তাহলে এটা আমাদের শুধু পটিয়া উপজেলার জন্য, বাংলাদেশ বাংলাদেশ সহ মানে প্রত্যেকটি জন্য মানে একটা ঐতিহ্যবাহী স্থান।
না না এক্স্যাক্টলি
তারা এরা আপনারা জগৎচন্দ্র মহাজনের মানে নাতি হিসেবে আপনাদের মানে চাওয়াটা কি?
আমাদের চাওয়া তো মনে করুন ওই ইয়ে থেকে ওই মানে ওই সেকেন্ড টাইম যেভাবে রিপেয়ার করলাম, ওই আপনারা বললাম যে ডিজাইন টাইম, ওই সময় তো ইয়ে হয়ে গেছে, নেগলেক্ট করে ওখানে কোনো অ্যাকচুয়ালি মেনটেন্যান্স করার মতো কেউ নেই। মানে দেখা একটা জিনিস যে আপনি করবেন এটা সঠিকভাবে মেনটেন্যান্সের দরকার আছে, কেমন না?
জি
আমি জিনিস একটা করে গেলাম, আবার পরে দুই দিন মানে এটা অব অব্যবহৃত অবস্থায় পড়িয়েছে, তখন ইউজ হচ্ছে, কেউ আপনি মনে করতেছে ওখানে হয়তো গবাদি পশু নিয়ে ওখানে রাখলাম, আবার কেউ ইচ্ছে মতো যার যা মনে হয় মানে লেট্রিন হিসাবে সাইডে ব্যবহার করতেছে, বুঝছেন না?
না, এটা আপনার মানে আপনার ডেভেলপ করলে আমরা মানে যাতে এটা মানে সরকারি ইয়াতে একটু মানে ইয়া হয়, মানে রক্ষণাবেক্ষণ হয়,
আপনি আপনি আমাদেরকে বলছেন যে কি একটা দাতব্য চিকিৎসালয় হলেও মানে কি মোটামুটি কি এখানে লোকজনের আনাগোনা থাকবে এবং ইতিহাসটা সংরক্ষণ হবে,
হ্যাঁ, সংগ্রহ
না না
লোকজনও কি পাবে, সেবা পাবে।
সেবা হবে।
তাহলে কি আপনারা কি এ ধরনের কোনো কিছু চাচ্ছেন?
হ্যাঁ,
করলে মোটামুটি ভালো হয় আর কি, মোটামুটি জিনিসটা একটু
ভালো হয়।
মানে যেমন ধরুন আপনার আমাদের এখানে আপনার এই আমি একটা জিনিস আপনাকে তুলে ধরি, এখন তো পটিয়াটা তো এখান থেকে দুই কিলোমিটার,
তদারকিতে থাকবে জাস্ট।
জি, চার কিলোমিটার দেখলাম আমরা, চার কিলোমিটার
দলঘাট থেকে মনে করেন আপনার তিন চার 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 কিলোমিটার দূরত্ব। তাহলে হঠাৎ করে কেউ আপনার একটা প্রবলেম পড়ছে, তাহলে ওখানে একটা সেবামূলক কিছু পাচ্ছে না, তাহলে মনে হয় এখানে কাছাকাছির মধ্যে এই অত্র এলাকার মধ্যে কোনো সেবামূলক ইয়ে নেই।
পাচ্ছে না।
তো সুতরাং যদি এখানে সেরকম ধরনের কিছু একটা হয়ে থাকে তাহলে এটা রক্ষণাবেক্ষণ হলো, সরকারিভাবে এটা স্থাপনাটা ঠিকই থাকলো, মানে মনে হয় এটার মানে ডেভেলপটা হলো।
আচ্ছা দর্শক, যেটা বলছিলাম জগৎচন্দ্র মহাজনের এই প্রান্তশালাটা আপাত দৃষ্টিতে অনেক ছোট মনে হলেও তৎকালীন সময়ে কিন্তু এটি কেন্দ্রবিন্দুর একটা অংশ ছিল। যেহেতু পাশেই আছে কৃষ্ণখালী খাল, এই খাল দিয়ে শহরে এখানকার লোকজন শহর থেকে জিনিসপত্র শহরে নিয়ে যেতেন এবং শহর থেকে কৃষ্ণখালী হাটে বিক্রি করার জন্য আসতেন। অনেক সময় দেখা যেত তখনকার যোগাযোগ ব্যবস্থা এত গাড়ি ঘোড়া ছিল না বলে অনেকেই নদী খাল এবং নদীপথেই ভরসা ছিল, যার কারণে এই জায়গায় এসে দ্বিতলায় অনেকে বিশ্রাম নিতেন, ঘুমাতেন। আবার এই যে আমি বসে আছি এই জায়গায় হয়তো বা বসে কিছুক্ষণ এই ছায়া ঘেরা এই পরিবেশে তারা বিশ্রাম নিতেন। পাশেই যেটা বলছিলাম পুকুর, এই পুকুরেও স্নান করতেন, বিশ্রাম নিতেন। তো আমি মনে করি এই জগৎচন্দ্র মহাজনের প্রান্তশালাটি এখন প্রায় ধ্বংসের মুখে, প্রায় ধ্বংসের মুখে। এখানকার চুন সুরকিগুলো খসে পড়ছে, ইটগুলো দেখা যাচ্ছে, দ্বিতলার গাছগুলো এখন ইতিমধ্যেই গুনে ধরে গেছে, হয়তোবা অল্প কিছুদিন পরে এটা নিশ্চিহ্ন হয়ে যাবে। তো এটা যদি সরকারের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে যদি এটা সংরক্ষণের উদ্যোগ নেওয়া হয়, তাহলে আগামী প্রজন্মের জন্য এটি একটি ঐতিহাসিক স্মৃতি হয়ে থাকবে বলে আমি আশা আশা করছি। তো এই পর্যন্ত আমি আপনাদেরকে ডেঙ্গাপাড়া খানমোহনা ডেঙ্গাপাড়া পাড়া থেকে এই জগৎচন্দ্র মহাজনের এই পান্থশালাটি নিয়ে আপনাদেরকে এই ভিডিওটি দেখালাম। অনেকের রিকোয়েস্ট ছিল, আমি রোজার মধ্যে এখানে ছুটে এসেছি। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে বাকিদের দেখার সুযোগ করে দিবেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমার পেজে, আমার আইডিতে আপনারা ফলো অপশনে ক্লিক করে আপনারা সংযুক্ত থাকবেন। ধন্যবাদ। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, নমস্কার, সবাইকে শুভেচ্ছা।